স্লিভসের কাজগুলো দেখেন কি সুন্দর, দেখেন তো এগুলো এত সুন্দর দেখা যাচ্ছে বলেন তো। এটা কিন্তু এর মতোই আমি যেটা বলি, আমাদের সুন্দর প্যান্ট পিসটাকে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে, মানে এত সুন্দর এই সাদা কালোর মধ্যে পুরো ফুল অল্প প্রাইসে এই ড্রেস আজকে দেখেন। আপুদের আরেকটা কালারের কাজ দেখবেন, প্যান্টের কাজ দেখবেন, গলার কাজ দেখবেন, এমব্রয়ডারির প্যাচ বসানো আছে দুই স্লিভসে। একটু আপুদের জন্য বলে দিই, যারা যারা আমার সাথে ভিডিওতে আছেন, আমাদের নতুন ভিউয়ার্স কারা আছেন এবং পুরাতন আপুরা কারা, এই ভিডিওতে নতুনরা নতুন কমেন্ট করবেন এবং পুরাতন আপুরা ওল্ড লিখে দিবেন, ঠিক আছে? আমি নতুন এবং পুরান দুইটা আপুকে উইনার নিব, যারা তিনশো টাকা তিনশো টাকার গিফট কার্ড পেয়ে যাবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং কালকে এসে চব্বিশ ঘন্টা পর উইনার চেক করবেন, সব রিয়েল আইডি থেকে উইনার নেওয়া হবে। চলেন আমরা দেখি এই সুন্দর ড্রেসে কি আছে না আছে, কি প্রাইসে যে পাবেন। এটার সাথে শুরুতেই আমরা একটা সুন্দর ওড়না পাচ্ছি, কি সুন্দর করে পুরো ওড়নাতে সিকোয়েন্সের একটা লেসিং করা ওড়না। যখন ওড়নাটা ওপেন করবেন মনটা ভরে ইন্ডিয়ান ছোট ছোট একটা মানে কোটার কাপড় আছে না, একদম লাইনটা একটু বুঝাই দেখেন, এই সাইডটা একদম জাম কালার, এগুলো সাইডে পুরো ফ্লোরাল ডিজাইন, মিডলে পুরো আপনার স্ট্রাইপ ডিজাইন, আবার এই সাইডে এরকম ওটাকে ঘুরিয়ে আনবেন, আপনার এগুলো সাইডে সব কালার্স পড়বে দেখা যাচ্ছে। এখন আমরা দেখে ফেলি আমাদের ওর পাচ্ছি আমরা ইলাস্টিক হিপ পাচ্ছি পনেরো ইঞ্চি, লম্বা পাচ্ছি আটত্রিশ ইঞ্চি। ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদের একদম হাই কোয়ালিটির একটা কটন ফ্যাব্রিক, যেটার নিচে কোনো প্রকার ইনার লাগবে না, সাদা কাপড়ের নিচে ইনার লাগে। সো এটা কি পরিমাণ, এটা কিন্তু খুব জমাট বাঁধা কাপড়, কোনো ইনার প্রয়োজন নেই। খুব ভালো করে প্যান্টের কাজটা বুঝতে চান, এটা এত সুন্দর এই সাদা কালোর মধ্যে পুরো ফুলের এই বাগানটা, হ্যাঁ এটা কিন্তু আপনার অর্গ্যানজা কাপড়ের উপরে পুরো এই প্যাচটা কাজটা করা, এমব্রয়ডারি ফিনিশিং গুলো দেখে নেন, এটা আপনার পায়ের নিচে পড়বে। তো আপু এটা নিতে পারছেন, এটা সম্পূর্ণ রেডি স্টিচড আছে, যেটার বডি আছে আটচল্লিশ ইঞ্চি এবং লম্বায় আছে ফর্টি টু ইঞ্চেস। কেননা এটার সাথে আমরা যেহেতু প্যান্টে কাজ করা দিয়েছি, এটার লম্বা অনেক বেশি হলে আপনার প্যান্ট দেখা যাবে না, ঠিক আছে? এই জন্য লং কিন্তু ফর্টি টু। এলাই কিন্তু ওভারলক করা না, কেন? Because ওই যে আপু সাইজ একটা আটচল্লিশ, যেমন আমি আমারটা থার্টি এইট করেছি, সবাই নিয়ে তো সবার মতো করবেন, হ্যাঁ, সো that's why কিন্তু ওভারলক করা না। এটা সিল্কের পরিমাণ আপনি ফাইভ পার্সেন্ট বলতে পারেন, মানে খড়খড়া কটনটা না, ওই যে সিল্কি ধরন, কিন্তু এটা খুব ভার একটা কাপড়। ভার বলতে কি আপনার বডি দেখা যাবে না। হোয়াইট কালার কিন্তু একটু ডেঞ্জারাস কালার, যত কিছুই হোক হোয়াইটের নিচে দেখা যায় একটা ইনার পড়তে হয়, এটা আপনার কিচ্ছু লাগবে না। বলেন আমরা কোন কাজটা দেখবো? ইয়েস, এমব্রয়ডারি কালার্স গুলো দেখেন আপু, এত সুন্দর কালারফুল পুরো কাজটার এখান দিয়ে একটা ফাড়া দেওয়া আছে একদম স্ট্যান্ডার্ড মাপে, এটা কখনো আপনার অড লুকিং মাপে দেয়া নেই। দেখি এখন আমরা কি দেখবো। ওকে, এখন এসে অর্গ্যানজা ফ্যাব্রিকের উপরে একদম মাল্টি কালারের সুতোর কাজ। এই সেটটা যারা নিবেন দেরি না করে আমাদের ওয়েবসাইটে চলে যান, কারণ এত কম প্রাইসে এরকম জিনিস না, মানে সত্যি বছরে একটা না। আপুদের আরেকটা কালার পরে চলে আসছে। চলেন আমরা দেখি এটা কি আছে না আছে। প্রাইজে এই ড্রেসটা দেয়া হচ্ছে, ওড়নায় কিন্তু এই জিনিসগুলো না দিলেও পারা যেত, হ্যাঁ, কারণ ইটসেলফ ওড়নাই অনেক দামি ফ্যাব্রিক, মানে এই না দামের সাথে জিনিস। হ্যাঁ, ওড়নাটা জাস্ট দেখেন, এটা বিস্কিট কালারের মধ্যে কি সুন্দর একটা, এটা সফট, এটা একটা কোটার ওড়না, বাট অংশটাই দেখবেন খুব কালারফুল আছে, দুই আঁচলের অংশ। এই আমাদের ওড়নাটা হয়ে যাচ্ছে। এটা হয়ে যাবে আমাদের প্যান্ট, যেটার কোমর ইলাস্টিক, হিপ পনেরো ইঞ্চি, লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ফ্যাব্রিক, যেটার নিচে কোনো প্রকার ইনার লাগবে না। অ্যান্সা ফ্যাব্রিকের উপরে পুরোটা এমব্রয়ডারি কাজ করে প্যান্টে বসানো। আর এটা আমাদের ড্রেস, যেটার বডি আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা আছে ফর্টি টু ইঞ্চি, যেহেতু নিচে প্যান্ট আছে, এটার সেলাই কিন্তু ওভারলক করা না, কারণ এটা একটা ফ্রি সাইজ, যে যার মতো নিয়ে চাপিয়ে নিয়ে। আমি যেটা বলি, চমৎকার সুন্দর একটা নেকের কাজটা জাস্ট দেখিয়ে দিই। এখানে পুরোটা অর্গ্যানজা কাপড়ের উপরে আপু একদম মাল্টি কালার সুতা দিয়ে আপনাদের এই কাজটা করা, ঠিক আছে। এই যে জাস্ট আমি একটু ক্লোজ করে দেখাই, দেখে নেন। আর ভিতরে এই জায়গাটা একটা ফাড়া দেওয়া আছে, যেটা একদম পারফেক্ট শেপে করাই আছে। সুন্দর চমৎকার কাজ পাবো, যেটা পুরোটা অর্গ্যানজা ফ্যাব্রিকে এমব্রয়ডারির প্যাচ বসানো আছে দুই স্লিভ। নিতে পারবেন। এটা থ্রি পিসের একটা সেট, যেটার প্যান্ট আমরা কোমর পাচ্ছি ইলাস্টিক, হিপ হচ্ছে পনেরো ইঞ্চি, লম্বা হচ্ছে আটত্রিশ। আর ওড়নার ফ্যাব্রিক হচ্ছে একদম স্মলেস্ট ছোট্ট সাইজের বক্স কোটার ধরনের যে ওড়না ইন্ডিয়ান ফ্যাব্রিক সেটা। ড্রেস হচ্ছে সফট কটন, ও সালোয়ারও সফট কটনে, যেটার নিচে কোনো প্রকার ইনার লাগবে না। যেটার বডি আমরা কামিজের আটচল্লিশ পাবো, লম্বা পাবো ফর্টি টু ইঞ্চেস। আচ্ছা, যারা যারা আছেন প্লিজ চেষ্টা করবেন আপু আমাদের ওয়েবসাইটে অর্ডার করা, যেহেতু এখন ঈদ টাইম প্রচুর রাশ, ওয়েবসাইটে অর্ডার করাটা আপনাদের জন্য সেফ, কোনো প্রতারণার পাল্লায় পড়বেন না, কোনো ফ্রড ফেকের কাছেও যাবেন না। বললেই না, আমাদের নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক পেয়ে যাচ্ছে। আপনার কাছে কেউ যদি আমার নাম করে বিকাশের টাকা চায়, সাথে সাথে বুঝবেন তারা ফ্রড প্রতারক। আবারও বলছি, বিকাশ চাওয়া মাত্রই ফ্রড প্রতারক বুঝে ফেলবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের অরিজিনাল পেজে বত্রিশ লক্ষ মানুষ আছে। একটা ধরেন স্মার্ট একটা ড্রেস, এরকম প্যান্টে কাজ, বুকে কাজ, পুরো স্লিভসে এমব্রয়ডারি কাজ করা, ওড়না ইন্ডিয়ান কোটা, এইরকম একটা ড্রেস আপু আপু মানে প্রাইস কিরকম হয় সেটা আপনাদের জানা আছে, আমি আর এখানে না বলি। শুধুমাত্র বিল আসবে এক হাজার আটশো পঞ্চাশ টাকা না, এক হাজার চারশো আশি টাকা। মানে সিরিয়াসলি এটা চোদ্দশো আশি টাকায় কোটা ওড়না দিয়ে, এইটা দিয়ে, এগুলো বানিয়ে দিয়ে, সবকিছু করে দিয়ে মাত্র চোদ্দশো আশি টাকা। ও মাই গড।